আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে দেখবেন এবং এতে আপনাদের অনেকটাই কাজে আসবে। তো আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তবে একটা জিনিস না করলেই নয়, সেটা হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ এই সমস্ত ভিডিও খুব প্রয়োজনীয় ভিডিও এবং আপনাদের অবশ্যই কাজে লাগবে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে ভিডিও করার আগ্রহটা একটু বেড়ে যায়। তো আমি আপনাদেরকে সেই মূল কথায় চলে যাচ্ছি। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রার কারণে মরিচের গাছ কিন্তু মাথা কুঁকড়ে যায় এবং ফুলে যায়। এটার আসলে করণীয়টা কি? তো আমি এটারই একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। তো আমি সে ব্যাপারে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি বা কি করতে হবে। আপনারা এখানে যে মরিচের গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ গাছটাই কিন্তু মাথা ফুলে যাওয়া, অনেকেই কুঁকড়ে যাওয়া বলেন, ফুলে যাওয়া বলেন, যেটাই বলেন, জিনিস কিন্তু একটাই। তো এই যে কুঁকড়ে যাওয়া, এটা কিন্তু আসলে কোনো কীটনাশক বা কোনো প্রকার বালাইনাশক দিয়ে কিন্তু এটা সারবে না। এটা যা হওয়ার আগেই এটা রোগে আক্রান্ত হয়ে কিন্তু এই অবস্থা হয়েছে। তো এখানে যে বিষয়টা করতে হবে সেটা হলো, এই যে গাছের এই কুঁকড়ে যাওয়া ডালগুলো কিন্তু সুন্দর করে কেচি দিয়ে কিন্তু সেটে দিতে হবে। পুরো গাছটাই কিন্তু একবারে মনে করেন আপনার পুরো গাছটাই একবারে পাতা মুক্ত করতে হবে। এই যে কোনো প্রকার মাথা থাকা চলবে না। আর যখনই মাথা থাকবে তখন গাছের গোড়ায় যদি মানে নিড়ানি দিয়ে, সার দিয়ে, পানি দিয়ে দিলেই কিন্তু গাছের গোড়ার থেকে কিন্তু গাছের যে এই যে গোড়া দেখতে পাচ্ছেন, এই যে গাছের গোড়া, এই গোড়ার থেকে কিন্তু নতুন নতুন কিন্তু ডাল বের হবে। আর নতুন নতুন শাখা যখনই বের হবে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে ঠিক হয়ে বের হবে। তা আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে আরও দু একটা গাছ যদি দেখাই, এই যেখানে দেখতে পাচ্ছেন যেমন এই গাছটা, এই গাছটা কিন্তু একই অবস্থা। এই যে আপনার এই যে ফুল দেখা যাচ্ছে কোঁকড়ানো মাথায়, মাথা ফুলে যাওয়া মাথায় কিন্তু ফুল চলে আসছে। তো এই ফুলগুলো কিন্তু আসলে ফল কিন্তু সেই রকম হবে না, দেখতেই পাচ্ছেন ফলের সাইজ কিন্তু ছোট হয়ে যাবে। তো অতএব এই ফলের আশা না করে আপনারা অবশ্যই এই মাথাগুলো অবশ্যই সেটে দিবেন, সেটে দিবেন। সেটে দিয়ে একটু ছত্রাকনাশক দিলেই কিন্তু পাতাগুলো সব ঠিক হয়ে যাবে, গাছটা কিন্তু সুস্থ সবল হবেন। তো আশা করা যায় আপনারা বুঝতেই পারছেন। তো এই কাজটা করলে আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো আশা করি ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। এ ব্যাপারে আপনারা নতুন নতুন ভিডিও আপডেট আপনারা পাবেন। তো ওকে।